ভাইরাল হইতে একদিন লাগে। আপনি একটা উইয়ার্ড কাজ করবেন, মানে উল্টাপাল্টা কিছু করা মানেই আপনাকে পুরা দুনিয়া চিনে যায়, এবং এটা বাংলাদেশের লোকজন বুঝে গেছে। আমি নাম নিচ্ছি না, অনেক সিনিয়র আর্টিস্টদেরকে দেখি শেষ বয়সে গিয়ে যেটা হয়, ওনারা ফিনান্সিয়ালি একটু ইয়েতে থাকেন, অসুস্থ থাকেন, দেখাশোনার কেউ থাকে না। আচ্ছা, আমি জানি না এটার আসলে সঠিক উত্তরটা কি হবে, বাট আমার মনে হয় আমরা যেটা মেয়ে মানুষরা কি করে জানেন, সারা জীবন সংসার সংসার, বাচ্চা কাচ্চা, আমার মনে হয় সারা জীবন ওনাদেরকে ডেডিকেশন করতে করতে নিজেদের কথা ভুলে যাই। তো শেষ বয়সে গিয়ে যেটা হয়, এটা আমি বলছি, এটা আমার পার্সোনাল অবজারভেশন, শেষ বয়সে যেটা হয়, হাজবেন্ড মারা গেলে বাচ্চা কাচ্চারা হয়তো সবাই একরকম না, কেউ কেউ হয়তো দেখাশোনা করে, বাট কেউ কেউ হয়তো দেখাশোনা করে না। কারণ আমার আব্বা আম্মা নাই, বাট আমার আব্বা আম্মা যদি থাকতেন, আমি তো কোনোদিন আমার বাবা মাকে শেষ বয়সে কোনো কষ্ট করতে দিতাম না। ইদার ওনারা সেলিব্রিটি হন আর না হন, আমি সেলিব্রিটি থাকি আর না থাকি, আমি যতদিন বাঁচবো আমি তো আমার বাপ মাকে দেখবো, এটা তো আমার ইয়ে। বাট আমার মনে হয় শিল্পী না শুধু, যে কোনো সেক্টরে সবারই মনে হয় নিজস্ব একটা সেভিংস থাকাটা খুব ইম্পর্টেন্ট। যেহেতু এত বছর মিডিয়াতে কাজ করে আসতেছি আমরা, কারণ নিজস্ব না থাকলে আপনি খাইছেন কি না খাইছেন এটা আরেকজন কোনোদিন দেখে না, এটাই নিয়ম। আপনার পুরা খালি না হয়ে যদি নিজের জন্য একটু একটু করেও এখন থেকে সঞ্চয় করতে পারেন, আমার মনে হয় তাইলে ইন ফিউচার হয়তো এরকম কিছু হবে না। বাট আমার কাছে মনে হয় যেহেতু আমরা একই পরিবারের একটা মানুষ একসময় ছিলাম, আমি তো ফিল করি এখনো আমি মিডিয়া ইন্ডাস্ট্রিরই মেয়ে, যদি এরকম কারো শেষ বয়সে এরকম প্রবলেম হয়, আমরা যদি সবাই মিলে, আমরা কিন্তু অনেক বড় ফ্যামিলি, রাইট, সবাই মিলে যদি একটু একটু করে ওনাকে হেল্প করি, এটা কিন্তু এত বড় হওয়া সম্ভব। তো যদি কারো ভাগ্যে এরকম হয়েও থাকে যে উনি শেষ বয়সে এসে স্ট্রাগল করছেন ফিনান্সিয়ালি, তাহলে আমার মনে হয় আমাদের সবার ওনার পাশে আসা উচিত। শুধু মুখে না যে বলছি না যে করব, অ্যাকচুয়ালি করা উচিত। একজনের দায়িত্ব নিয়ে যদি একটা ফান্ড ওনার জন্য রেজ করা হয়, I think ওনাদের একটু, আমি জানি এটা তো ওনার জীবন তো আর ইয়ে হয়ে যাবে না, বাট কিছুটা হইলেও তো I believe যে সমাধান আসবে। আমরা যখন কাজ করেছি, চিন্তা করেন সেই ছোটবেলা থেকে বিটিভিতে কাজ করতাম, তখন একটাই চ্যানেল ছিল। তারপরে আসলো if I'm not wrong ATN এবং চ্যানেল I, right? তো এরকম দুই চারটা চ্যানেল ছিল। আমরা অনেক কষ্ট করে করে কিন্তু কাজ পেয়েছি এবং কাজ করেছি। তারপরে যেটা হলো কি, এখন যেহেতু আপনাদের চ্যানেল কত আপনারা বলেন, কতগুলো চ্যানেল আপনাদের বাংলাদেশে এখন?
40টা, 50, 50টা, 50 টিভি।
তো 40টা যখন চ্যানেল, আর এখন মনে করেন ভাইরাল হওয়া অনেক ইজি। আগে যেমন আমরা কষ্ট করে চিন্তা করতাম আমি একটা অমুক জায়গায় যাব, এখন আর এটা লাগে না। আপনার ভাইরাল হইতে একদিন লাগে। আপনি একটা উইয়ার্ড কাজ করবেন, মানে উল্টাপাল্টা কিছু করা মানেই আপনাকে পুরা দুনিয়া চিনে যায়, এবং এটা বাংলাদেশের লোকজন বুঝে গেছে। তো এই জন্য আমার মনে হয় অনেকে এখন মানে অনেকে আসতে চায়, অনেকে আসতে চায়ও না, বাট যারা অতিরিক্ত অ্যাম্বিশিয়াস তারা রং ওয়েতে আসে মনে হয়। কারণ আমার তো মনে হয় নেগেটিভ পাবলিসিটি দিয়ে কি আসলে কোনো কিছু ভালো হয়?
কারণ আমি চাই আমাকে মানুষজন ভালো কাজের জন্য মনে রাখুক। আপনাদের সাথে শেয়ার করি, আমি নাটক করে অথবা মডেলিং করে যতটা না খ্যাতি পেয়েছি, আমাকে পিঙ্ক বাই তৃষা তার থেকে 100 গুণ খ্যাতি বেশি দিয়েছে। কারণটা কি জানেন? কারণ আমার জায়গা থেকে আমি আমার কাজটা অনেস্টলি করছি। আমি যখন ঢাকায় আসলে আমার এত ভালো কেন লাগে, আমি যখন ঢাকায় আসি, আমি রাস্তাঘাটে যেখানে যাই, সেটা আপনি গাউসিয়া বলেন, গুলশান বলেন, মানে পৃথিবীর মানে ঢাকা শহরের কোন প্রান্তে, আমাকে মুরব্বীরা এখানে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে বলে তুমি একটা ভালো কাজ করছো, তোমার কারণে আমরা অরিজিনাল জিনিস পাই। তো ভালো কাজের কদর আমার মনে হয় সারা জীবন আছে, এটা থাকবে। আর যারা এখনো আসতে ইন্টারেস্টেড, আমার মনে হয় ভালো ওয়েতে আসেন, সারা জীবন টিকে যাবেন। যারা ওই অল্পতে আসে অল্পতে কিন্তু চলেও যায়, সেটা বিজনেস বলেন, সেটা মিডিয়ার মডেলিং বলেন, যাই বলেন, এটা আমার ধারণা যে যারা পুরনো তারা কিন্তু আমাকে আমার কলিগরা দেখলে, আমি 10 বছর পরে আমার কালকে আমার বন্ধু আমার সাথে দেখা হয়েছে, আপনারা চিনবেন তানভীর, আমার সাথে গুলশান অ্যাভিনিউতে আমার হাজবেন্ডের ক্যারেক্টার করতো। আমার ওর ক্যারেক্টারটা এমন ছিল যে আমার বিয়ের সময় আমি বসুন্ধরায় শপিং করতে গেছি, ওখানে আমাকে বলতেছে আপনার হাজবেন্ড এত হ্যান্ডসাম। আমি খুব চিন্তা করলাম, আমি তো আমার বিয়ের শপিং এ মাত্র আসলাম। আমার মানে আপনারা জিনিসগুলোকে ক্যারেক্টারকে এমন ভাবে রিলেট করেন, ইভেন দো আমার ওই ক্যারেক্টারটা পরে নিমাপাড়া নেগেটিভ রোলে নিয়ে গেছিল আমাকে। এমনও হয়েছে আমাদেরই মানে পরিচিত, আপনারা চিনবেন মিউজিশিয়ান জু, তাহসানের যে মিউজিক গুলা উনি করেন, জু আমাকে বলতেছে আচ্ছা তুই কি করছিলি বলতো? আমি বলছি কেন? তোরা যে একটা থাপ্পড় দিল, আমার বোন কইলো মার এটাকে, আরো মার আরো মার। তো আমি আমার ভাবি ছিল মৌসুমী বিশ্বাস, আপনারা জানেন এখন মৌসুমী নাগ, রাইট? মৌসুমী আপু, ওর মেয়ে হয়েছে, কংগ্রাচুলেশন মৌসুমী আপুকে, শোয়েব ভাই মৌসুমী আপু ভালো আছে। তো ওকে ওই যে পাউরুটির মধ্যে বিষ মানে মাখাই দিছিলাম। তো ওইটার কারণে আমাকে যখন এটা অডিয়েন্স দেখছে, আমার ক্যারেক্টারের নাম ছিল পৃথা, চ্যানেল ওয়ানে ছিল নাটকটা, আমি একটা নেগেটিভ রোল করতাম ওইখানে। তো এটাই আমি বললাম যে আমি আমার কাজ দিয়ে মানুষের কাছে এখনো মানুষ আমাকে চিনে। আপনি চিন্তা করেন আমি স্ক্রিন ছেড়ে দিছি, it's been 12 years, but এটা আমার কত বড় achievement. Still people recognize me, even though USA, even though UK, আমি যেই দেশেই যাই মানুষ আমাকে চিনে আমার কাজের জন্য। রিজন হচ্ছে এক তো আমি এই দেশেই তো থাকি না এখন, বিজনেসের কারণে অনেক আসি আমি, এমন না যে আমি আসলে কিন্তু আমাকে বিভিন্ন চ্যানেল ডাকে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত চেষ্টা করি কিছু কিছু চ্যানেলে যদি সময় পাই, কিন্তু বিশ্বাস করেন আমি অনেক অল্প সময়ের জন্য আসি বলে আলহামদুলিল্লাহ ঘরের মধ্যে এমন একটা responsibility because of this business, এটার জন্য এত ব্যস্ত থাকি যে আমি আর আসলে নাটক করতে গেলে একটু সময় দিতে হয়, বা একটা প্রোগ্রামে গেলেও একটু সময় দিতে হয়। But excuse me, I love to, মানে আপনারা যদি ডাকেন, যেখানেই ডাকবেন ইনশাল্লাহ যদি সময় থাকে আসবো।
বাট আমি নিয়মিত করতে পারছি না because of my business. আপনার লক্ষ্যে পৌঁছাবেন, খালি কারোর সাথে ধোকা করেন না, কারণ উপরে একজন আছেন, সবকিছুর হিসাব নিবেন। আজকে একটা জিনিস ধোকা দিবেন আপনি, কালকে এটা আপনার সাথে হবে। This is called karma. আমার মনে হয় যারা করতে চান অল্প স্বল্প দিয়েও শুরু করতে পারেন, শুরুটা করে দেখেন, আপনাকে দেখবেন আপনি যদি অনেস্ট থাকেন এটা আপনাকে অনেক দূর নিয়ে যাবে ইনশাআল্লাহ।